যারা মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহী এবং অধীর আগ্রহ করতেছেন কিংবা আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য মালয়েশিয়া হাইকমিশন সতর্কবাণী প্রকাশ করেছে। কারণ হলো, কিছু একটা চক্র আপনার মালয়েশিয়া calling visa খুলেছে কিংবা calling চালু হয়ে গেছে এরকম একটা news করে পাসপোর্ট হাতিয়ে নেওয়ার জন্য এরকম একটা news করেছে। মালয়েশিয়া হাই কমিশনের চোখে পড়েছে এই নিউজটা কিংবা এইরকম একটা খবর, সেজন্য তারা একটা প্রকাশ করেছে যে তারা যতক্ষণ পর্যন্ত সাবার সাথে কন্ট্যাক্ট না হবে, যতক্ষণ পর্যন্ত সই না হবে তাদের সাথে, ততক্ষণ পর্যন্ত মালয়েশিয়া calling visa চালু হবে না। আপনাদের জন্য সতর্কবাণী দিয়েছে মালয়েশিয়া হাই কমিশন। তো আপনারা এই ভিডিওটাতে কি কি তারা প্রকাশ করেছে, কি কি শুনতে পাবেন, ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন কেন তারা এই সতর্কবাণী প্রকাশ করেছে Malaysia high commission. Malaysia high commission যেটা প্রকাশ করেছে সতর্কবাণী, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। মালয়েশিয়া যেতে আগ্রহী সতর্ক করলো হাই কমিশন। মালয়েশিয়া যেতে আগ্রহীদের সতর্ক করেছে কুয়ালালামপুর অবস্থিত বাংলাদেশ হাইকমিশন। শুক্রবার হাইকমিশনের পক্ষ থেকে প্রকাশিত এক সতর্কীকরণ বিজ্ঞপ্তি তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একটি সংঘবদ্ধ প্রতারক চক্র মালয়েশিয়ার সাবা প্রদেশ কর্মী প্রেরণের কথা বলে গমন ইচ্ছুক বাংলাদেশিদের কাছ থেকে পাসপোর্ট, নগদ অর্থ সংগ্রহ করেছে। এমন তথ্য হাইকমিশনের নজরে এসেছে। বাংলাদেশ থেকে মালয়েশিয়া সাবা প্রদেশে কর্মী নেওয়ার বিষয়ে বর্তমান মালয়েশিয়া সরকারের সঙ্গে বাংলাদেশের সরকারের কোনো চুক্তি বা সমঝোতা স্মারক নেই। এছাড়াও সাবা প্রদেশের কর্তৃপক্ষের পক্ষে থেকে বাংলাদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত এখনো পাওয়া যায়নি। এ বিষয়ে সাবা প্রদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলমান রয়েছে। তবে মালয়েশিয়ার সাবা প্রদেশ এবং বাংলাদেশের সরকারের মধ্যে আনুষ্ঠানিক কোনো চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর না হওয়া পর্যন্ত প্রতারক চক্রের মিথ্যা প্রচারণা বিভ্রান্ত না হওয়া এবং তাদের সঙ্গে কোনো ধরনের লেনদেন বা অনুরোধ জানানো হয়েছে না করার জন্য অনুরোধ জানানো হয়েছে। সাবা প্রদেশ কর্তৃপক্ষ যদি বাংলাদেশি কর্মী নিয়োগের অনুমতি দেয়, তবে তা বাংলাদেশের হাইকমিশন কুয়ালালামপুর ওয়েবসাইটের মাধ্যমে সবাইকে অবহিত করা হবে বলে উল্লেখ করা হয়েছে। তো যারা মালয়েশিয়া আসার জন্য আগ্রহী এবং তা মালয়েশিয়া হাইকমিশন আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, আপনারা সতর্ক থাকবেন। কিছু একটা চক্র আপনাদের কাছ থেকে পাসপোর্ট কিংবা নগদ অর্থ লেনদেনের প্রক্রিয়া চালু করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই শেয়ার করে দিবেন।